আসসালামু আলাইকুম, welcome back to my channel Lipy cooking রেসিপিতে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে রেসিপি। আজ আমি তৈরি করেছি ফ্রেঞ্চ ফ্রাই। এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ, খেতে ভীষণ মজা আর ছোট বড় সবার পছন্দের। ফ্রেঞ্চ ফ্রাইটা বাইরে থেকে বেশি দামে না কিনে আমরা বাসায় এভাবে তৈরি করে খেতে পারি। তো চলুন দেখে নেই পুরো রেসিপিটি। তো এখানে আমি ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করার জন্য নিয়েছি আলু, আর আলুগুলো আমি ছুলে নিয়েছি। আলুগুলো আমি পিস পিস করে কেটে নিব। তো এই ফ্রেঞ্চ আলুগুলো লম্বা করে এভাবে কেটে নিয়েছি চিকন চিকন করে। তো লম্বা আলু হলে ভালো হয়। এখন আলুগুলো কেটে নেওয়ার পরে সাথে সাথে পানিতে ভিজিয়ে রাখবো, নয়তো কালো হয়ে যাবে। আর ভালো করে ধুয়ে নিব তিন চারবার। আলুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আলুগুলো সিদ্ধ করার জন্য এখানে কড়াইয়ে পানি ফুটিয়ে নিয়েছি। আর পানিটা ফুটে গেলে দিয়ে দিব লবণ এক চামচ। আলুগুলো দিয়ে দিব। তো আলুগুলো দিয়ে তিন চার মিনিটের মতো সিদ্ধ করে নিব। আলুগুলো তিন মিনিট সিদ্ধ করে নিয়েছি, এখন তুলে নিব। তো তুলে আলুগুলো তিন মিনিট সিদ্ধ করে নিয়েছি, এখন তুলে নিব। তুলে সাথে সাথে ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিব। তুলে সঙ্গে সঙ্গে ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিব, নয়তো ওভারকুক হয়ে যাবে। আলুগুলো ঠান্ডা পানিতে ধুয়ে একদম ঠান্ডা করে নিয়েছি। এখন একটা চালনি করে পানিটা ঝরিয়ে নিব। আর পানি ঝরিয়ে ভালো করে আলুর গায়ে থেকে পানিটা মুছে নিব একটা টিস্যু দিয়ে। আলুগুলোকে ভালো করে টিস্যু দিয়ে মুছে নিব, যাতে আলুর গায়ে কোনো পানি না থাকে। আলুগুলো ভালো করে টিস্যু দিয়ে মুছে নিয়েছি। এখন আলুগুলো আমি কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নিব। আলুগুলো কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নিব। এখানে আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিব, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। আর কর্নফ্লাওয়ার কর্নফ্লাওয়ার দিলে হয় কি, আলুটা বেশি মুচমুচে হবে, ফ্রেঞ্চ ফ্রাইটা বেশি মুচমুচে হবে। এখন মাখিয়ে নিব আমি। তো এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নিব আলুগুলো। কর্নফ্লাওয়ার দিয়ে আলুটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি।
ফ্রেঞ্চ ফ্রাই ভাজার জন্য এখানে কড়াই তেল গরম করে নিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ছেড়ে দিব। তো মিডিয়াম জাল রেখে ভেজে নিব। প্রথমে একবারে ভেজে নিব না, তো তিন চার মিনিট ভাজা হলে আবার তুলে নিব। তুলে ঠান্ডা করে আবার ভেজে নিব। দুই ব্যাচ ভাজতে হবে মুচমুচে করে। তিন চার মিনিট ভেজে নিয়েছি, এখন আলুগুলো তুলে নিব। পরে আবার আধা ঘন্টা পর আবার ভেজে নিব। সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই আমি চার মিনিটের মতো ভেজে তুলে নিব। তো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। ঠান্ডা হওয়ার পরে আবার ভেজে নিব মুচমুচে করে। ফ্রেঞ্চ ফ্রাইগুলো প্রথম আমি চার মিনিট ভেজে তুলে রেখেছি, তুলে নিয়েছি। এখন ঠান্ডা করে পরে আবার মুচমুচে করে ভেজে নিব। এখন ঠান্ডা করে নিব। ফ্রেঞ্চ ফ্রাইগুলো সাত আট মিনিটের মতো ঠান্ডা করে নিয়েছি ভাজার পরে। তো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি আর একবার ভেজে নিব। তেলটা গরম করে দিয়ে দিয়েছি ফ্রেঞ্চ ফ্রাইগুলো। এখন মুচমুচ করে ভালো করে ভেজে নিব লাল করে নাড়াচাড়া দিয়ে। ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভালো করে ভেজে নিয়েছি গোল্ডেন ব্রাউন কালার করে। এখন তুলে নিব, ভাজা হয়ে গেছে। তো সবগুলো এভাবে আমি সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিব কালার করে। এখন তুলে নিব। ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো এখানে আমি চিলি ফ্লেক্স উপর দিয়ে, আর দিব বিট লবণ দিয়ে মাখিয়ে নিব, মিশিয়ে নিব। ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে, এখন পরিবেশন করে নিব। পরিবেশনের জন্য নিয়েছি আমি টমেটো সস, নিয়েছি আমি টমেটো সস। আর অনেক মুচমুচে হয়ে গেছে আর খেতেও ভীষণ মজার। তো বাসায় আপনারা ট্রাই করবেন। তৈরি হয়ে গেল আমার ফ্রেঞ্চ ফ্রাই। আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করে লাইক দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।